বললেন, ন্যায় বিচারের পরে জায়গা হবে যুবকদের, যেই যুবকরা সালিহিন হবে, নেককার হবে, নামাজি হবে। বাবা গো, নামাজ পড়ার হুকুম আমার আল্লাহ। আজকে অনেকেই বলো, হুজুর নামাজ না পড়লে কি হবে? আমরা আল্লাহরে ভালোবাসি, নবীকে ভালোবাসি। আল্লাহরে যত ভালোবাসো, নবীরে যত ভালোবাসো, যদি আল্লাহর কথা না মানো, নবীর কথা না মানো, তাইলে জান্নাতে যাওয়া যাবে না। কথা কথা ঠিক কিনা? এই জন্য বলতে চাই, নামাজ সম্পর্কে বলতে চাই, ইবাদতের মধ্যে সর্বশ্রেষ্ঠ ইবাদত নামাজ। বলেন তো কি? রাসূল বলেন, ওয়ারাজুল কলবুহু মুআল্লাকুন ফিল মাসজিদি ইযা খারাজা মিনহু হাত্তা ইয়াউদা ইলাইহি। ওই নামাজি কিয়ামতের দিন আরশের নিচে জায়গা পাবে, যেই নামাজি মসজিদে অন্তরটা ঝুলা রেখা যায়, আবার আজান দিলে এসে জামাতে নামাজ পড়বে। ওই নামাজি, যেই নামাজি নামাজের প্রতি তার এত টান, এত নেশা, নামাজ না পড়া পর্যন্ত তার মনে শান্তি আসে না, নামাজ না পড়া পর্যন্ত তার দিলের মধ্যে শান্তি লাগে না। নামাজ পড়লে মনটা শান্তি হয়ে যায়, নামাজ পড়লে তার শরীরটা শান্তি হয়ে যায়। এরকম নামাজি, যেই নামাজি নামাজে গুনাহ থেকে ফিরায়, যখন সে নামাজি সঠিক নামাজি হয়, তখন যে জুয়া খেলাইতে গেলে তার ভিতরে ভয় আসে, আল্লাহ দেখতেছি, আমি কেমনে আল্লাহর কুদরতি শোকের সামনে জুয়া খেলাবো। নেশা করতে গেলে ভয় আসে, আমার আল্লাহ দেখতেছে, আমি আল্লাহর সামনে কেমনে নেশা করব, কেমনে মদ গাঁজা খাবো, কেমনে নেশা শুইলাবো, কেমনে আমি নেশা করি করবো, আমার মালিক তো ছায়া রয়েছে, আমার মালিক তো দেখতেছে। বন্ধুরা আমার, তার ভিতরে একটা আতঙ্ক ভয় কাজ করে, তখন সে গুনাহ থেকে ফিরিয়া যায়, না না গুনাহ করা যাবে না, নেশাখড়ি করা যাবে না। বাবা গো, আজকে অনেকেই নেশাখোর সমাজের মধ্যে অনেক যুবকদের চরিত্র নষ্ট করে লাইছে নেশাখড়ির কারণে। কথা কথা ঠিক না বেঠে? একটু ভালো করে শোনো বাবা, আমার দয়ার নবী তার মিথ্যা বলে নাই। নবী বলে, লা ইয়াদখুলুল জান্নাতা মুদমিনু খমর, নেশাখোর আল্লাহর জান্নাতে ঢুকতে পারবে না। যারা নেশাখুরি করে মারা যাবে তারা আল্লাহর জান্নাতে ঢুকতে পারবে না। আরেক হাদিসের মধ্যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নেশাখুরি অবস্থায় যারা মারা যাবে কিয়ামতের ময়দানে তাদেরকে জাহান্নামী, এদেরকে জাহান্নামী নারী যারা জেনাকারিনী নারী, ওদের লজ্জাস্থান থেকে যে ফুস নির্গত হবে ওই ফুস নেশাখোরদেরকে পান করানো হবে। যারা দুনিয়াতে নেশাখুরি করে মারা যাবে তাদেরকে ওই ফুস জেনাকারিনী মহিলাদের লজ্জাস্থান থেকে যে ফুস বের হবে জাহান্নামের আগুন উত্তপ্ত করিয়া গরম করিয়া তা পান করানো হবে। সবাই কন্যা নাউজুবিল্লাহ। বাবা গো, তিন নাম্বার বলছিলাম, যারা নামাজ সঠিকভাবে আদায় করবে, জামাতের সাথে নামাজ আদায় করবে, এক ওয়াক্ত নামাজ মসজিদ থেকে আদায় করে দুনিয়ার কাজে চলিয়া যায়, অন্তরটা মসজিদে ঝুলে রেখা যায়, কখন আজান দিবে, আজান দিলে আবার আবার জামাতে নামাজ পড়বে। এমন নামাজিরা কিয়ামতের ময়দানে আল্লাহর আরশের নিচে জায়গা পাবে।
দয়াল নবীজি বলেন, চার নাম্বার রাজুলানে তাআব্বা ফিল্লাহি ইজতামা আলাইহি ওয়া তাবাররাকা আলাইহি, ওই লোকটা কিয়ামতের দিন আরশের নিচে জায়গা পাবে যে অন্যকে ভালোবাসে আল্লাহ সন্তুষ্টির জন্য, আবার কারো বিরুদ্ধে আন্দোলন করে প্রতিবাদ করে আল্লাহর জন্য। মারে ভালোবাসে আল্লাহর জন্য, বাবারে ভালোবাসে আল্লাহর জন্য, বিবিরে ভালোবাসে আল্লাহর জন্য, সন্তানকে ভালোবাসে আল্লাহর জন্য, আলেম ওলামাকে ভালোবাসে আল্লাহর জন্য, মুরব্বীদেরকে সম্মান করে ভালোবাসে আল্লাহর জন্য। যারা কাউকে ভালোবাসে আল্লাহর জন্য, আল্লাহ দুশমন নবীর দুশমনের সাথে কোনো ভালোবাসা নাই। আল্লাহ এবং নবীর দুশমনের বিরুদ্ধে দাঁড়াতে হবে। যারা আল্লাহ এবং নবীর দুশমনের সাথে বন্ধুত্ব ছিন্ন করে, আল্লাহ পাকের হাবিব বলেন, দয়াল নবী বলেন, কিয়ামতের দিন তারা আল্লাহর আরশের নিচে জায়গা পাবে। পাঁচ নাম্বার, ওয়ারাজুলুন যাকারাল্লাহু খালিয়ান ফাফাদাত আইনা, যারা দুনিয়াতে আল্লাহর ভয়ে কান্দে, তাহাজ্জুদের নামাজ পড়ে কান্দে, আওয়াবিন পড়ে কান্দে, ইশরাক পড়ে কান্দে, জিকির আজকার করে কান্দে, আরে আল্লাহর দুয়ারে যারা গুনার কথা মনে করে কাঁদে, আল্লাহর কথা স্মরণ করে যারা কাঁদে, এক হাদিসের মধ্যে রাসূল বলেন, মান বাকা মিন খাশিয়াতিল্লাহি হারামাল্লাহু তিলকাল আইনা আলান নার। যারা আল্লাহর ভয়ে কাঁদবে, ওই পানির বিনিময়ে আল্লাহ জাহান্নামের আগুন হারাম করিয়া দিবে। কবরে কান্দাবে না, হাসরে কান্দাবে না, পুলসিরাতে কান্দাবে না। পরকালের কান্দার থেকে যদি বাঁচতে চায়, দুনিয়াতে বেশি বেশি আল্লাহর ভয়ে কান্দা লাগবে। কি বলেন কথা ঠিক না বেঠিক? বাজান গো, আমার নবী বলে, যারা আল্লাহর ভয়ে কান্দে, আল্লাহর ভয়ে চোখ দিয়া পানি বের হয়, ওই মানুষগুলিকে আল্লাহ জাহান্নামের আগুনে দিবে না। ছয় নাম্বার, ওয়ারাজুলুন দাআতু ইমরাতুন যাতু হাসাবি ওয়া জামাল, কোন সুন্দরী রূপসী নারী কোন পর পুরুষকে ফোন দিল, হে যুবক আসো, আমি একা একই আছি, আসো ঘরে আসো, আসো তোমার সঙ্গে একটু ঘুরতে যাব, আসো অমুক অমুক জায়গা যাব, আসো এই জায়গায় সেই জায়গায়, বিভিন্ন ভাবে বিভিন্ন রকমের কি বলেন অবৈধ অফার দিছে। ওই সময় যদি ওই যুবক বলে, ফাকালা ইন্নী আখাফুল্লাহ, ও আল্লাহর বান্দি, আমি তো আমার আল্লাহকে ভয় করি, আমি তো আমার আল্লাহকে ভয় করি, না না আমার দ্বারাই ও পাপের কাজ করা সম্ভব না, তোমার সাথে সাক্ষাৎ সম্ভব না, তোমার ঘরে আসা সম্ভব না। যদি ওই সুন্দরী রূপসী খারাপ নারীর ডাকে যদি সাড়া না দেয়, আল্লাহর হাবিব বলেন এই পুরুষটাও কিয়ামতের ময়দানে আল্লাহর আরশের নিচে জায়গা পাবে।
বন্ধুরা আমার, হযরত ইউসুফ আলাইহিস সালামকে জুলাইখা ঘরের ভিতরে আটকায়া বাইরে সাতটা গেটে তালা দিছে। এবার জুলাইখা ইউসুফ আলাইহিস সালামকে ডাক দিয়া কয়, যুবক ইউসুফ, আমার দীর্ঘদিনের মনের আশা পূরণ করতে হবে। যদি আমার কথা রাজি না হও তাহলে তোমাকে জেলে ঢুকতে হবে, বিপদে পড়তে হবে। তুমি কি করতে চাও, জেলে যাইবা না আমার কথা রাখবা? যদি আমার কথা রাখো তাহলে তোমার অনেক পুরস্কার আছে, অনেক অনেক অফার দিছে। ইউসুফ আলাইহিস সালাম কয়, ও জুলাইখা, আমি তো আমার আল্লাহকে ভয় করি। জুলাইখা ঘরের মধ্যে যে মূর্তিগুলি ছিল এগুলি চাদর দিয়া পর্দা দিয়া ফেলছে। চাদর দিয়া যখন পর্দা দিয়া ফেলছে, ইউসুফ আলাইহিস সালাম ডাক দিয়া কয়, জুলাইখা, তুমি ঘরের মধ্যে তোমার এই মূর্তিগুলিরে পর্দা দিলা কেন? কয়, এদের আমি তো খোদা মানি, এরা দেখলে আমার লজ্জা লাগবে, ওদের চোখের আড়ালে আড়াল হইলাম, এই জন্য আমি লজ্জা যেন না পাই। ইউসুফ আলাইহিস সালাম ডাক দিয়া কয়, জুলাইখা, তোমার ঘরের মূর্তির কোনো ক্ষমতা নাই, তার নিষ্প্রাণ প্রাণ নাই, তারপরে তুমি তারে খোদা মানো, কিন্তু তার সামনে তুমি অন্যায় করতে লজ্জা পাও। আর আমার মালিক এমন মালিক, আমার আল্লাহ তো দেখে না এমন কোন জায়গা নাই। সাত জমির নিচে একটা ক্ষুদ্র পিপিলিকাও যদি যায়, আমার আল্লাহ তাও দেখে। আল্লাহ দেখেন এমন জায়গা নাই। আমার সেই কুদরতের মালিকের কুদরতি চোখের সামনে আমি কেমনে পাপ করব? এটা কোনোদিন সম্ভব না, কোনোদিন সম্ভব না। ইউসুফ আলাইহিস সালাম ডাক দিয়া কয়, জুলাইখা, তুমি আটকাইছো আমাকে, কিন্তু গেটে তালা দিছো, আমার এতটুকু করার ক্ষমতা আছে, গেট পর্যন্ত যাওয়ার ক্ষমতা আছে। ও জুলাইখা, তুমি যতই আমাকে বলো আমি তোমার সাথে অন্যায় কাজে লিপ্ত হব না। জোরে কেন আল্লাহু আকবার। ইউসুফ আলাইহিস সালাম আল্লাহু আকবার বলে একটা দৌড় দিছে। দৌড় দিয়া যখন গেটের কাছে আসছে, দরজার কাছে আসছে, সঙ্গে সঙ্গে আল্লাহ পাকের এমন কুদরতের তালাগুলি টাস টাস করে খুলে গেছে। ইউসুফ আলাইহিস সালামকে জুলাইখা আটকায় রাখতে পারে নাই। বাজান আল্লাহ বলে, আল্লাযীনা জাহাদ আল্লাযীনা জাহাদু ফিনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা ওয়া ইন্নাল্লাহা লামাআল মুহসিনিন।
আল্লাহ বলেন, যারা আল্লাহর রাস্তায় মুজাহিদা করে, যারা আল্লাহর রাস্তায় সংগ্রাম করে, যারা গুনাহ থেকে বাঁচতে চেষ্টা করে, আমার আল্লাহ তাদের জন্য বহু রাস্তা খুলে দেন। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। হে যুবকেরা, আমার আল্লাহ রাস্তা সহজ করে দিয়েছেন। ইউসুফ নবীর জুলাইখা সেই প্রতারণা জুলাইখা তারা আটকাইতে পারলো না, এত শক্তভাবে আটকানোর চেষ্টা করলো, বাইরে দিয়া তালা দিল। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন যখন দেখলেন ইউসুফ নবী পাপের জন্য লিপ্ত, পাপ করতে রাজি না, ইউসুফ নবী বাঁচতে চায়, আল্লাহ আমার বান্দা বাঁচার জন্য যখন সামনে আগাইছে, আমি আল্লাহ কেমনে পিছিয়ে থাকি, আমায় আমি আল্লাহ আমার কুদরত নিয়ে বান্দার সামনে হাজির হয়ে গেছি। আল্লাহ বিনা সাবিতে বিনা কই বিনা সাবিতে আল্লাহ তালা টাস টাস করে খুলে দিল। আল্লাহর কাছে সব সম্ভব। বান্দা যদি বাঁচতে চায় আল্লাহ তারে বাঁচাইয়াই দেয়। কি বলেন কথা ঠিক কিনা? আমার বন্ধুরা, এই মানুষগুলি কিয়ামতের দিন আরশের নিচে জায়গা পাবে। সাত নাম্বার ওই মানুষগুলি আল্লাহর আরশের নিচে জায়গা পাবে যারা দুনিয়াতে বাজান ডাইন হাতে দান করলে বাম হাত টের পায় না, গোপনে গোপনে সঠিক জায়গায় দান করে, একমাত্র আল্লাহ সন্তুষ্টির জন্য করে, নাম পাওয়ার জন্য না, ইজ্জত পাওয়ার জন্য না, সম্মান পাওয়ার জন্য না, শুধুমাত্র আল্লাহ রাজি খুশির জন্য করে। এই মানুষগুলি কিয়ামতের দিন আল্লাহর আরশের নিচে জায়গা পাবে। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। আমরা কি আল্লাহর আরশের নিচে জায়গা চাই? আল্লাহর আরশের নিচে জায়গা যারা পাবে, আল্লাহ পাক নবীর হাতে তাদেরকে হাউজে কাউসার পান করাবে। যেই হাউজে কাউসার নবীর হাতে যারা পান করবে, বেহেশতে যাওয়ার আগ পর্যন্ত আর কোনোদিন পানির পিপাসা লাগবে না। ও বাজান, হাউজে কাউসার এত দামি, এত সুস্বাদু, যেই পানি পান করলে তৃষ্ণা মিটে যাবে। অপরদিকে সূর্যের নিচে যারা পড়বে, আরে সূর্যের তাপে মাথার মগজগুলি যখন টকবক করে উঠলে গাল বেয়ে বেয়ে পড়তে থাকবে, পানির পিপাসা কাতর হয়ে যাবে, কলিজা শুকিয়ে যাবে। ওই মগজগুলি মুখের ভিতরে ঢুকাইতে থাকবে। যখন মগজগুলি মুখের মধ্যে ঢুকাইতে থাকবে, জিহ্বা সব গলিয়া পেটের নাড়ি গুলি গুলি গলিয়া পায়খানা রাস্তা দিয়া বাইর হয়ে যাবে। ও যুবকেরা, পায়ে ধরিয়া বলি বাজার, ঠান্ডা পানির কোনো ব্যবস্থা আখেরাতে নাই, গুনাহগারদের জন্য নাই। আল্লাহ পাক বলেন ঠান্ডা পানির কোনো ব্যবস্থা থাকবে না। লা ইয়াযুকুনা ফিহা বারদাও ওয়ালা শারাবা ইল্লা হামিমাও ওয়া গাসসাকা।
ঠান্ডা পানি থাকবে না, পানি যারা চাবে পানি দিবে, গরম উত্তপ্ত পুষ দিবে, যেটা মুখে দিলে জিহ্বা সব গলে, পেটে দাঁড়ি বুড়ি গুলি গলে পায়খানা রাস্তা দিয়ে বের হয়ে যাবে, কিন্তু মরবেও না বাঁচবেও না, শুধু শাস্তি আর শাস্তি। এই জন্য বাবা গো বলতে চাই, কিয়ামতের ময়দানে দশ প্রকার নাফরমান দশ স্রোত উঠবে, এরা বিনা হিসেবে জাহান্নামী। একদল মানুষ কিয়ামতের ময়দানে কুকুরের স্রোত উঠবে, একদল মানুষ কিয়ামতের ময়দানে বানরের স্রোত উঠবে, একদল মানুষ কিয়ামতের ময়দানে শুকুরের স্রোত উঠবে, একদল মানুষ কিয়ামতের ময়দানে অন্ধ হয়ে উঠবে, একদল মানুষ কিয়ামতের ময়দানে বোবা হয়ে উঠবে, একদল মানুষ কিয়ামতের ময়দানে জিহ্বাটা নাভিস্থল পর্যন্ত ঝুলবে, যার দুর্গন্ধে হাসরের মানুষ অস্থির হয়ে যাবে। একদল মানুষ হাত পা কাটা অবস্থায় উঠবে, একদল মানুষ মাথা নিচের দিকে পা গুলি উপরের দিকে অবস্থায় উঠবে, একদল মানুষ জাহান্নামের আগুনের পোশাক পরিত অবস্থায় উঠবে। এই দশ প্রকার নাফরমান কিয়ামতের ময়দানে দশ স্রোত উঠবে, বিনা হিসাবে জাহান্নামী হবে। এই দশ প্রকার মানুষ কারা? এক নাম্বার হলো বাজার, যারা কুকুরের স্রোতে উঠবে, যারা কুকুরের চরিত্র। কুকুরের মধ্যে কিন্তু দুটা দোষ আছে, অতি লোভ অতি হিংসা। কি আছে? হিংসা আছে, লোভ আছে। কোন কুকুর যদি কোনো বাড়িতে থাকে, সেই কুকুর অন্য কোনো কুকুর ওই বাড়িতে ঢুকতে দেয় না। কোন কুকুর যদি আপনার কোনো একটা মরা গরু বা ছাগল ধরে, তার মতো দশটা বিশটা কুকুর খেয়েও শেষ করতে পারবে না, তারপর অন্য কোনো কুকুরকে আসতে দেয় না, দৌড়ে দেয়। কথা কেন ঠিক না ঠিক? এর কারণ হলো হিংসা। আমাদের সমাজের রাজনৈতিক নেতাদের মধ্যেই কুকুরের মতো হিংসা, কথা কেন ঠিক না বেঠি? নিজের দলের লোক নিজের তার জায়গায় যেন আরেকজন না আসতে পারে, এই জন্য তারা মেরেও পর্যন্ত ফেলে, তার প্রতিপক্ষ করে। কি বলেন কথা ঠিক না বেঠি? আমার বন্ধুরা, লোভ এমন লোভ, দেখেন না, হাজার হাজার কোটি টাকা দেশের আত্মসাৎ করলো, দেশের টাকা বিদেশে পাচার করলো, লোভ সামলাইতে পারে না। কি বলেন কথা ঠিক না বে ঠিক? আজকাল দেশের পঙ্গু করে ছাড়লো, আজকাল দেশের অবস্থা সাড়ে বারোটা বাজায় ছাড়লো, কথা কথা ঠিক না বে ঠিক? এক একজনে হাজার হাজার কোটি টাকা বিদেশে পাচার করলো শুধুমাত্র দুনিয়ার লোভে, কথা কথা ঠিক কিনা? আল্লাহ কাইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ, নিশ্চয় আল্লাহর দরবার কঠিন ধারা, যেদিন আল্লাহ ধরবে সেদিন শেষ রক্ষা নাই, শেষ রক্ষা নাই। কথা কথা ঠিক না বে ঠিক? আমার বন্ধুরা, লম্বা আলোচনা করব না, ওলামায়ে কেরাম আছে বয়ান শোনাবে। আমি আজকে আপনাদেরকে বলতে চাই, আল্লাহর হুকুম গোলামি করা, আল্লাহর গোলামির মধ্যে সর্বশ্রেষ্ঠ গোলামি হলো নামাজ। কি বলেন কথা ঠিক কিনা? দয়াল নবী ইন্তেকালের পূর্ব মুহূর্তে তিনবার বললেন সালাত সালাত সালাত। আমার নবীর জীবন যায় যায় অবস্থা, জান কান্দানির সময় আমার নবী নামাজের কথা কেন এতবার বললেন, এত গুরুত্ব দিলেন? যে উম্মত যেন নামাজ না পড়ে যেন জাহান্নামী না হয়, নামাজ না পড়লে জাহান্নামে যাওয়া লাগবে। এই জন্য নবী সতর্ক করে দিলেন ইন্তেকালের পূর্ব মুহূর্তেও, ও আমার উম্মতেরা, নামাজ ছাড়ো না, নামাজ ছাড়ো না, নামাজ ছাড়লে বিপদে পড়বা, নামাজ ছাড়লে বিপদে পড়বা। দয়া নবী বলেন আসসালাতু মিফতাহুল জান্নাহ, নামাজ বেহেশতের চাবি। আরেক হাদিসের মধ্যে নবী বলেন মান তারাকা সালাতা মুতাআম্মিদান ফাকাদ কাফারা জিহাদ, যে ইচ্ছা করে নামাজ ত্যাগ করলো সে প্রকাশ্যে কুফরি করলো। আরেক হাদিসের মধ্যে নবী বলেন ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসসালাতু ইমাদুদ্দিন ওয়া মান তারাকা ফাকাদ হাদামাদ্দিন ওয়া মান আকামা ফাকাদ আকামাদ্দিন, যে নামাজ কায়েম করলো সে ইসলামের খুঁটি কায়েম করলো, যে নামাজ ছেড়ে দিল সে ইসলামের খুঁটি ভাঙ্গা চুরমার করে দিল। ইসলামের খুঁটি ভাঙলে কি ইসলামের বন্ধু না শত্রু? আরো জোরে বলেন, বন্ধু না শত্রু? তাহলে নামাজ ছেড়ে দেওয়া কি ইসলামের বন্ধুত্বের পরিচয় না শত্রুতার পরিচয়? আমার বন্ধুরা, নবী বলেন এক ওয়াক্ত নামাজ কাজা করলে, সময় মতো আদায় না করে অপর ওয়াক্তে আদায় করলে এক হুকবার জাহান্নামের আগুনে জ্বলতে হবে। এক হুকবার পরিমাণ হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা ব্যাখ্যা দিছে, দুনিয়ার হিসাবে দুই কোটি অষ্টআশি লক্ষ বছর জাহান্নামের আগুনে জ্বলতে হবে। এক ওয়াক্ত নামাজের জন্য কাজা করলে, মানে সময় পার করে আদায় করলে কত বছর জাহান্নাম? দুই কোটি অষ্টআশি লক্ষ বছর জাহান্নাম এক হুকবার পরিমাণ। টোটালে নামাজটা যদি না পড়ে দুই কোটি অষ্টআশি উনাশি দিয়া পূরণ দিলে যত কোটি বছর হবে তত কোটি বছর জাহান্নামের আগুনে জ্বলতে হবে। ওরে বাবা যুবকেরা, ও পর্দার আমার মা বোনেরা, মাগো, আল্লাহ রাসূল বলেছেন যেই নারীরা গুনার কাজ থেকে বিরত থাকিয়া চারটা কাজ করতে পারবে, কিয়ামতের দিন আটটা জান্নাতের দরজা তাদের জন্য খুলে দেওয়া হবে। যে দরজা দিয়ে ইচ্ছা তারা জান্নাতে প্রবেশ করতে পারবে। এক নম্বরে আমার নবী বলেন আলমারাতু ইজা সাল্লাত খামসা, যেই নারীরা পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক মতো আদায় করবে। দুই নম্বর সাওমা শাহরা, রমজানের রোজাগুলি ঠিক ঠিকভাবে আদায় করবে। তিন নম্বর আহসানাত ফারজা, যে নারীরা তার সতীত্ব চরিত্র পবিত্র রাখবে, রূপ লাবণ্য সৌন্দর্য স্বামী ছাড়া কারো সামনে ওপেন করা যাবে না, নিজের সাজগোজ অন্য কোনো পুরুষকে দেখানো যাবে না, নিজের সাজগোজ সৌন্দর্য যত কিছু আছে স্বামী ছাড়া অন্য কাউকে দেখানো যাবে না। আর আজ আমাদের মা বোনরা অনেক সময় বিয়ে শাদীতে কোনো অনুষ্ঠানে গেলে এমন ছোলা কলার মতো হইয়া যায়, এক অলংকার আদি পইরা এত সুন্দর সাজ্জা মনে হয় অর্ধ উলঙ্গ হয়ে যায়, হাজারো পুরুষের চোখের যেন কামাই করে।
ওই পুরুষরা প্রতিটা নজর দিলে প্রতিটা নজর একটা করে চোখের জানা, যতবার তাকাবে ততবার চোখের জানা হবে, যত পুরুষ তাকাবে তত পুরুষের চোখের জানা একত্র করলে যা হবে ওই দায়ুস মহিলাটার একা কতগুলি গুনাহ হয়ে যাবে। ও আমার মা জননীরা, জাহান্নামের আগুন সহ্য করতে পারবি নি রে মা। মা গো, নবীর কন্যা হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা জীবনে কোনোদিন পর পুরুষ তারা দেখে না, এত পর্দা করলো, এত ইবাদত বন্দেগী করলো, তারপরেও ফাতেমা ভয়ে কাঁদতে কাঁদতে অস্থির হয়ে যেত। কারণ নবী বলছে, ও আমার মা ফাতেমা, ইয়া বিনতে মুহাম্মদ আনকিদি নাফসাকি মিনান নার, হে মুহাম্মদের কন্যা, হে আমার আমার কন্যা ফাতেমা, ইয়া ফাতেমা তো বিনতে মুহাম্মদ আনকিদি নাফসাকি মিনান নার, মাগো তুমি নিজে জাহান্নামের আগুন থেকে বাঁচো, নিজে জাহান্নামের আগুন থেকে বাঁচো। ও মা, জান্নাতের গ্যারান্টি আমি নবীও দিতে পারি না, আমি নবী জানাই দিলাম, মা তুমি নিজের জাহান্নামের আগুন থেকে নিজের বাঁচাও, গুনাহ থেকে নিজের বাঁচাও, পাপের থেকে নিজের বাঁচাও, বেপর্দার থেকে নিজের বাঁচাও, জানার থেকে নিজের বাঁচাও। ও আমার মা জননীরা গো মা, তোমার রূপ লাবণ্য সৌন্দর্য, তোমার সব কিছু তোমার স্বামীর আমানত, তোমার স্বামীর আমানতের মধ্যে খেয়ানত করো না, তোমার স্বামীরে ঠকাইও না, তোমার স্বামীকে ঠকাইয়া পর পুরুষের সাথে যদি তুমি অন্যায় কাজে লিপ্ত হও, কিয়ামতের ময়দানে মা তোমার চোখগুলি পুরুষের লিঙ্গে পরিণত করে দেওয়া হবে, পুরুষের চক্ষুগুলি মহিলার লিঙ্গে পরিণত করে দেওয়া হবে, এমন বেইজ্জত করে হাসরের ময়দানে উঠানো হবে। বাজান গো, ওই জেনাকার মহিলার পেটে জাহান্নামের আগুনের সন্তান তৈরি করে দেওয়া হবে। যেই সন্তানের মাথা বের হবে মায়ের পেট থেকে, বাকি অংশ মায়ের পেটে আটকায়া যাবে, আর প্রসব ব্যথা হতে থাকবে, বাচ্চা খালাস হবে না। সত্তর হাজার ফেরেশতা ওই বাচ্চার গলায় শিকল লাগায় একদিকে টানবে, মায়ের গলায় শিকল লাগায় অপর দিকে সত্তর হাজার ফেরেশতা টানবে। বাজান একদিন না দুই দিন না, হাজার হাজার বছর চলে যাবে, কিন্তু বাচ্চা খালাস হবে না। শাস্তি আর শাস্তি। এজন্য বলতে চাই, আজকাল মাহফিল থেকে তওবা করব, আর জীবনে ইচ্ছা করে আমরা বেপর্দা হব না, জানা গুনাহ জানার গুনাহ করবো না, তওবা করবো আল্লাহর কাছে। মালিক, আজকাল থেকে তওবা করলাম, আর জীবনে জানার কাজে যাব না, জানাকুরি করব না, ও আল্লাহ নেশাকুরি করব না, ও আল্লাহ জীবনে নামাজ ছাড়বো না, আল্লাহ রোজা ছাড়বো না। আল্লাহর কাছে কান্নাকাটি করতে করতে আমার আল্লাহ দয়া হলে আল্লাহ ক্ষমা করে দিবেন। আল্লাহর চেয়ে বড় দয়ালু আর কেউ না। কি বলেন কথা ঠিক কিনা?
মুসা আলাইহিস সালামের জামানায় অনাবৃষ্টির কারণে মানুষের কষ্ট হইতেছিল, আল্লাহর প্রাণীকুলের কষ্ট হইতেছিল। তখন লোকেরা বলল, হুজুর আপনি দোয়া করেন যেন বৃষ্টি হয়। মুসা আলাইহিস সালাম ইমানদারদেরকে ডাইকা একটা দোয়ার মজলিস করলেন। দোয়ার মজলিসে দোয়া করতেছে, আল্লাহ তুমি বৃষ্টি দাও, রহমতের বৃষ্টি জমিনে দাও। আল্লাহ মানুষ কষ্ট পায়, শিশুরা বাচ্চা কষ্ট পায়, আল্লাহ অবলা নারীরা কষ্ট পায়, তোমার বিভিন্ন প্রাণীরা কষ্ট পায়, আল্লাহ বৃষ্টি দাও। আল্লাহ গায়েব থেকে আওয়াজ দিয়া বলে, নবী মুসা, তোমার এই ভরা মজলিসের মধ্যে একটা জঘন্য পাপী লোক আছে, তারে যদি উঠায় না দাও দোয়া কবুল হবে না, বৃষ্টি হবে না। তুমি তারে ঘোষণা দিয়া দাও। মুসা আলাইহিস সালাম ঘোষণা দিলেন, এই মজলিসে একটা পাপিষ্ঠ লোক আছো, এমন কোন গুনাহ নাই যেটা তুমি করো না, তুমি না উঠলে আল্লাহ বৃষ্টি দিবে না, তুমি তাড়াতাড়ি নিজে নিজে উঠা চলে যাও। আর যদি তুমি ইচ্ছা করে না উঠো, আমি আল্লাহ থেকে পরিচয় নিয়ে তোমার কানে ধরে উঠাইয়া দিব। ওই লোকটা দিলের মধ্যে কান্না শুরু হয়ে গেছে, আমি যদি উঠে যাই হাজার হাজার মানুষ দেখবে, ও আল্লাহ এই মানুষের সামনে আমি কেমনে চেহারা দেখাবো, কেমনে আমি মানুষের সামনে চলাফেরা করব। ও আল্লাহ মেহেরবানি করে রব্বুল আলামিন, মেহেরবানি করে তুমি আমাদের মাফ করে দাও। আমার গুনাহ তো আছে, আমি জানি অনেক করেছি, তবে আমার গুনাহ যতই হোক তোমার রহমতের চেয়ে তো বেশি না। আল্লাহ তোমার রহমতের গুণে আমারে ক্ষমা করে দাও। প্রকাশ্যেও কাঁদে না, ধরা খেয়ে যায়। আপনাদের কি খারাপ লাগতে আছে? প্রকাশ্যেও কাঁদে না, গোপনে কাঁদতেছে। বন্ধুরা আমার, এমন সময় অজরে বৃষ্টি শুরু হয়ে গেল। মুসা আলাইহিস সালাম আল্লাহকে বললেন, আল্লাহ আপনি বললেন একটা পাপিষ্ঠ লোকের মজলিস আছে, সে না উঠলে আপনি বৃষ্টি দিবেন না। কেউ তো উঠলো না, কেন বৃষ্টি দিলেন? কেন আপনি বৃষ্টি দিয়া সব কিছু সাইলাভ করে দিলেন, বৃষ্টি দিলেন, যথেষ্ট পরিমাণ বৃষ্টি দিলেন, উঠলো না কিছু না, কেন আপনি বললেন কি, করলেন কি? আল্লাহ পাক ডাক দেয়, নবী মুসা, যেই লোকটার কারণে আমি বৃষ্টি দিব না বলছি, উঠায় দিতে বলছি, ওই লোকটা আমার দরবারে এমন তওবা করছে, আমার রহমতের দরিয়ার মধ্যে জোয়ার লেগে গেছে, আমার আরশের খুঁটি কাঁপা শুরু হয়ে গেছে। আমি ওই লোকটা যখন আমার কাছে তওবা করছে, কান্নাকাটি করছে, আমি আল্লাহ বরদাস্ত করতে পারি নাই, আমি এখন তার কারণে আমি বৃষ্টি দিয়া দিলাম। আমার বন্ধুরা, আমাদের সবার গুনাহ আছে কম বেশি, কিন্তু আমাদের গুনার খবর আল্লাহকে বলবো, দুনিয়ার কাউকে বলবো না। দুনিয়ার কাউকে বললে সে আমার গুনার সাক্ষী হয়ে যাবে, এই জন্য কাউকে গুনার কথা বলবো না, গোপনে আল্লাহর কাছে বলবো আর চোখের পানি ফেলায় কানবো। আমার আল্লাহ বড় দয়ালু, আমার আল্লাহ বড় মেহেরবান, আমার আল্লাহ বড় গাফফার। আল্লাহ ক্ষমার ঘোষণা দিছে, আমরা আল্লাহর কাছে ক্ষমা চাইতে রাজি আছি কিনা? জোরা কোন রাজি আছি কিনা?
আরো জোরে কোন রাজি আছি কিনা? আমরা আল্লাহর কাছে ক্ষমা চাইতে যদি রাজি থাকি আজকের থেকে ইনশাআল্লাহ। তওবা মানে কি? আগে যে অন্যায় করছি সেগুলো করব না, এগুলির ব্যাপার অনুতপ্ত হব। দুই নম্বরে এই গুনার ব্যাপার আল্লাহর কাছে আমরা রোনাজারি করব, কান্নাকাটি করব, ওয়াদা করব আর জীবনে এই গুনাহ কোনোদিন করব না। রাজি আছেন? এক ওয়াক্ত নামাজ ইচ্ছা করে জীবনে ছাড়বেন না। রাজি আছেন? কারা রাজি আছেন একটু হাত তুলে দেখা। না রে তাকবীর। আল্লাহ তোমার বান্দার হাত উঠায় নিয়াত করেছে, ইচ্ছা করে কেউ নামাজ ছাড়বে না। ও আল্লাহ অতীত জীবনের গুনাহ মাফ করে দাও, আজকের থেকে সবার নামাজ হিসাবে কবুল করে নাও। আল্লাহ জামাতের সাথে নামাজ আদায় করার তৌফিক দাও। আল্লাহ আমাদের ওয়াদা ঠিক রাখার তৌফিক দাও, কোন আমিন। সামনে আসতেছে রমজান মাস, আমরা রমজান মাসে রোজা রাখবো। যতদিন বেঁচে থাকি কোনোদিন আমরা রোজা ছাড়বো না, এই নিয়ত কি আমরা করতে পারি? কারাবাড়ি একটু হাত তুলে দেখ না তাকবীর। আল্লাহ তোমার বান্দার হাত উঠে নিয়াত করছে আর কোনোদিন ফরজ রোজা ছাড়বে না। আল্লাহ অতীত জীবনের গুনাহ মাফ করে দাও। আল্লাহ তুমি আমাদের কবুল করে নাও, রোজাদারের কাতারে কবুল করে নাও, কোন আমিন। তাহলে নামাজের ওয়াদা করলাম, রোজার ওয়াদা করলাম, তৃতীয় একটা ওয়াদা করব, কেউ নেশাখুরি করব না। কি করব না? নেশা। নেশায় মানুষকে ধ্বংস করে দেয়। যেই ঘরের মধ্যে একজন নেশাখোর থাকে তার কারণে পুরা ফ্যামিলি বড় বিপদে কষ্টে থাকে। কি বলেন কথা ঠিক কিনা? ও বাজা, যারা নেশাখুরি করবে, নেশাখুরি না করে তওবা না করে মরবে, মহা মুসিবতে কিয়ামতের দিন পড়ে যাবে। বাজান গো, আজকে থেকে আল্লাহর হাজির নাজির যাই না, নবীর যারা ভালোবাসি তারা আল্লাহকে হাজির নাজির যায় না, নবীর মহব্বত করে আজকের থেকে আমরা জাহান্নামের আগুনের ভয় করে আজকের থেকে নিয়াত করবার ইচ্ছা করার জীবনে কোনোদিন নেশাখুরি করব না, কোন নেশাখুরি করব না। রাজি আছি? একটু হাত দুখানা উঠিয়ে দেন আল্লাহরে, আল্লাহর সামনে হাত উঠিয়ে দেন। আল্লাহ তোমার বান্দা দুই হাত উঠিয়ে নিয়াত করছে, আর নেশাখুরি কেউ আমরা করবো না গো আল্লাহ, আমাদের অতীত জীবনের গুনাহ মাফ করে দাও। আল্লাহ নেশা থেকে আমাদের সবাইকে বাঁচায় দাও। আল্লাহ আমাদের অতীতের গুনাহ মাফ করে দাও। আল্লাহ আমাদের তওবা কবুল করে নাও, কোন আমিন। এই কয়েকটা ওয়াদাই আপনাদেরকে করাইলাম। আমার বয়ানের সময় শেষ, আমি আপনাদের থেকে দোয়া চেয়ে বিদায় নিচ্ছি। দোয়া চাই আল্লাহ আমাদের সকলকে।